নমস্কার বন্ধুরা, Binita shorts সুন্দর আরও একটা রান্নার ভিডিওতে তোমাদের welcome. তো দেখো মা এখানে কি করছে। তো এটা হচ্ছে হচ্ছে ডুমুর, ঠিক আছে? তো ডুমুর হচ্ছে আমাদের গ্রামের বা যে কোনো গ্রামেরই একটা জনপ্রিয় মানে ফল বলতে পারো। এটা সচরাচর মানুষ খুব কমই খায়, ঠিক আছে? তো আমাদের বাড়িতে এটা তো রান্না হয়। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, মা রান্না করছে। তো মা তুমি কি করবা ডুমুরের বলো?
আমি ডুমুরের ঝাল রান্না করব।
ঠিক আছে, তাহলে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ডুমুরে দেওয়ার জন্য মা দুটো আলুও নিয়ে নিয়েছে। তো আলুগুলো এখন কুচি কুচি করে ভালোভাবে কেটে নেবে, মানে ডুমো ডুমো করে, একদম কুচি নয়, ডুমো ডুমো করে।
তো বন্ধুরা দেখো এখানটাতে আলু ডুমু করে মা কেটে নিয়েছে।
বন্ধুরা, এবার আমি আলুটা ডুমুরটা ভাপিয়ে নেওয়ার জন্য কড়াইয়ে বসিয়ে দিলাম। পাঁচ মিনিট ঢাকা দিয়ে নেব, ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। ততক্ষণ আমি একটা মশলা জিরে, তারপর আমি এখানে চার কুচি আদা আর লঙ্কা মশলার জন্য বেটে নেবো। এবার নিলাম। এবার আমি ঢাকনাটা খুলে দেখবো কতটা সিদ্ধ হয়েছে। ডুমুরটা সিদ্ধ হয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
তো বন্ধুরা ডুমুরটা এখানে সিদ্ধ হয়ে গেছে, মা এবার নামিয়ে নিচ্ছে। তো ডুমুরটা একদম পুরো টাটকা, পুরো সবুজ, দেখেছো তো? তো বন্ধুরা ডুমুরটা এখানে ভাজার জন্য মা একটু কড়াই এই যে তেল দিয়ে দিল। এবার ডুমুরটা এই যে ঠান্ডা জলে একটু ধুয়ে নিচ্ছে, দিয়ে ডুমুরটা একটু ভেজে নেবে। তো বন্ধুরা এখানটা লবণ আর হলুদ দিয়ে ভালো করে একটু ডুমুরগুলো ভেজে নিচ্ছে।
হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব ডুমুরগুলো। তারপরে কড়াইটা বসিয়ে দেবো। কড়াই আবার কড়াই তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য আমি কালো জিরে ব্যবহার করছি, তেলের উপরে দিয়ে দিলাম। দেওয়া জল মশলা বেটে রাখা বাটির জলটা একটু দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। এবার এবার ভেজে রাখা ডুমুরগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ, তারপরে আমি লবণটা দিয়ে দিলাম। মশলার সঙ্গে ডুমুর আলু কষিয়ে নিয়েছি। এবার আমি ডুমুরে জল দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। আপনারা কারা কারা ডুমুরের তরকারি খেয়েছেন বন্ধুরা নিশ্চয় জানাবেন এই ভিডিওতে।
তো বন্ধুরা এখানে ডুমুরগুলো কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, পুরো গলে গেছে, ঠিক আছে? আর সুন্দরভাবে ফুটেও গেছে।
বন্ধুরা, ডুমুরের ঝালের জন্য আমি একটু মানে ময়দা নিয়ে নিচ্ছি, এখানে ব্যবহার করব, কারণ একটু আটা আটা হবে, না হলে হবে না, একটু ঝাল তো, এই জন্য অল্প করে ময়দা দিয়ে দিলাম। নামানোর সময় এবার একটু গরম মশলা ছিটিয়ে নামিয়ে নিয়ে নিয়েছি। আমি একটু রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। এবার তোমরা দেখবে আমার ডুমুরের ঝাল হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তোমরা মানে দেখবে ভালো করে যে রান্নাটা করে খেয়ে কেমন লাগবে আমাকে জানাবে।
তো বন্ধুরা, এই হচ্ছে মায়ের হাতে ডুমুরের ঝাল। তো মা তো বললোই যে তোমরা বাড়িতে রান্না করবে আর অবশ্যই আমার মাকে জানাবে যে কেমন হয়েছে। তো দেখো দেখতে এতটা সুন্দর হয়েছে না, আর খেতে তো দারুণ লাগবে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর এর আগে যে ভিডিওগুলো দেখে তোমরা ভালোবাসা দিচ্ছ ওইভাবেই ভালোবাসা দেবে। তো চলো।
বন্ধুরা বাবুও খাচ্ছে, তো বাবু খেয়ে বলুক কেমন হয়েছে। কেমন হয়েছে এদিকে তাকিয়ে বল।
দারুণ হয়েছে বন্ধুরা, আপনার বাড়িতে ট্রাই করে খাবেন।